নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারী যোগ দিয়েছেন প্রায় চার বছর অতিক্রান্ত। ভারতীয় জনতা পার্টির নেতাদের সঙ্গে তার সুসম্পর্ক ছিল। একসময় দিলীপ ঘোষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি ভারতীয় জনতা পার্টিকে রাজ্যে ক্ষমতায় আসা আনার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু গত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে বিজেপির উপদলের চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী। তাতেই ক্ষিপ্ত দলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুভেন্দুর বিরুদ্ধে থাকা দুই গোষ্ঠী, বিশেষ করে সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ, তারা একজোট হয়েছেন। গত দুদিন ধরে তারা কলকাতাতে একটি বিশেষ জায়গাতে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদার বেশ কিছুক্ষণ বৈঠক করেছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টিতে শুভেন্দু অধিকারীর কি দিন শেষ হতে চলেছে, নাকি শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক প্রভু রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকে ধরে তিনি এ রাজ্যের তার যে গোষ্ঠী রয়েছে তাকে শক্তিশালী করার চেষ্টা করবেন। অন্যদিকে সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেরা শুভেন্দু অধিকারীর উপর যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন, কারণ গত কয়েকদিন ধরেই এই কেন্দ্রীয় পর্যবেক্ষকরা এ রাজ্যে ছিলেন, সংগঠনের সমস্ত দিক তারা খতিয়ে দেখছিলেন, সাংগঠনিক যে নির্বাচনগুলো হচ্ছে সেগুলো তারা লক্ষ্য করছিলেন। নতুন নতুন অঞ্চল কমিটি, ব্লক কমিটি, জেলা কমিটি এবং রাজ্য কমিটি গঠনের যে প্রক্রিয়া চলছে সেখানে শুভেন্দু অধিকারী সমদূরত্ব রেখেছেন দিলীপ ঘনিষ্ঠদের সঙ্গে, দিলীপ ঘোষের সঙ্গে এবং সুকান্ত মজুমদারের সঙ্গে। কেউ কেউ প্রশ্ন তুলতে শুরু করেছেন, বিশেষ করে সুকান্ত অনুগামী এবং দিলীপ ঘোষ ঘনিষ্ঠ নেতারা ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন। তৃণমূল কংগ্রেসে তিনি যখন ছিলেন, তিনি যেমন তৃণমূল কংগ্রেসে তার নিজের গোষ্ঠী বানানোর চেষ্টা করেছিলেন বা উপদল বানানোর চেষ্টা করেছিলেন, তা কিন্তু তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি এড়াতে পারেননি। তাই তাকে দিনের পর দিন কোণঠাসা করে দেওয়া হচ্ছিল।
তৃণমূল নেত্রী যখন বুঝতে পেরেছিলেন শুভেন্দু অধিকারী আগামী দিনে দলের ক্ষতি করতে পারে, তখন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে এনে তৃণমূল যুবা বলে একটি সংগঠন তৈরি করে দিয়েছিলেন, যা শুভেন্দু অধিকারীর তৃণমূল যুব কংগ্রেসের পাল্টা ছিল। সেই জায়গাতেই শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক চরিত্র, সেই মতোই তিনি কিন্তু ভারতীয় জনতা পার্টির বিধায়কদের নিয়ে একটা গোষ্ঠী ইতিমধ্যেই তৈরি করে ফেলেছেন। কারণ তাদের মধ্যে প্রায় পঁচিশ তিরিশ জন বিধায়ক একেবারে শুভেন্দু অধিকারীর ন্যাওটা হয়ে তার সঙ্গে রাজনীতি করছেন। তবে তাতে প্রায় তিরিশ বত্রিশ জন তার যে বিরুদ্ধে রয়েছে তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। কারণ উত্তরবঙ্গের পুরনো ভারতীয় জনতা পার্টির যারা নেতা রয়েছেন, বিশেষ করে যারা বিধায়ক রয়েছেন, তারা কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে খুব একটা থাকছেন না। শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরে যেভাবে রাজনীতি করার চেষ্টা করছেন তা কিন্তু দলের যে সর্বোচ্চ নেতৃত্বের যেমন দৃষ্টি এড়াচ্ছে না, তেমনি কিন্তু রাজ্য নেতৃত্ব বিশেষ করে সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষেদের দৃষ্টিও এড়াচ্ছে না। কারণ তিনি একেবারে উপদলের মতো করে তার সংগঠনকে চালানোর চেষ্টা করছেন। তিনি নিজের অনুগামীদের নিয়ে দিনের পর দিন কর্মসূচি করছেন, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করছেন, কিন্তু কোনো জায়গাতেই তাকে ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগ ফেস্টুন হাতে দেখা যাচ্ছে না। মূলত তিনি যে রাজনীতি করার চেষ্টা করছেন, বিভিন্ন ধর্মীয় যে ফ্ল্যাগ রয়েছে, ফেস্টুন রয়েছে, সেগুলো নিয়ে তিনি মিছিল মিটিং করছিলেন। কারণ বাংলাদেশের যখন পরিস্থিতি চলছিল তখন বাংলাদেশে ভারতের যে সীমান্ত অঞ্চলগুলো রয়েছে সেখানেও কিন্তু জাতীয় পতাকা হাতে, কখনো সনাতনীদের পতাকা হাতে তিনি মিছিল করছিলেন। দলে শুভেন্দু অধিকারীকে কোণঠাসা করার প্রক্রিয়া সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ যে করতে শুরু করে দিয়েছেন, তা কিন্তু গত কয়েকদিন আগে যে একান্তে বৈঠক করেছেন এই দুই নেতা, তাতেই কিন্তু পরিষ্কার হচ্ছে। তাতে বেশ কয়েকজন বিধায়কও উপস্থিত ছিলেন। সেই বিধায়কদের তারা নাম প্রকাশ করতে চাইছেন না। তাদের সঙ্গে যেটুকু কথা বলে জানা গেছে যে শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরে যেভাবে দলের নেতৃত্ব, বিশেষ করে রাজ্য নেতৃত্বকে তোয়াক্কা না করে কর্মসূচি নিচ্ছেন, কখনো সুকান্ত মজুমদারের পাল্টা কর্মসূচি নিচ্ছেন, কখনো দিলীপ ঘোষের পাল্টা কর্মসূচি তিনি নিচ্ছেন, তাতেই কিন্তু দলের নেতৃত্ব অত্যন্ত ক্ষুব্ধ হচ্ছেন। কারণ স্যালাইন কাণ্ড নিয়ে এই সুকান্ত মজুমদারের সঙ্গে যে দূরত্ব শুভেন্দু অধিকারীর তৈরি হয়েছে, তা কিন্তু আগামী দিনে রাজনৈতিকভাবে অত্যন্ত চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে ভারতীয় জনতা পার্টির কাছে। কারণ ভারতীয় জনতা পার্টির যে সদস্য সংগ্রহ অভিযান, সেখান থেকেই কিন্তু এই দূরত্ব তৈরি হয়েছে। কারণ শুভেন্দু অধিকারীকে বারবার সুকান্ত মজুমদার বলেছিলেন যে সমস্ত বিধায়করা যাতে দলের কর্মসূচি পালন করেন এবং দলের যে সদস্য সংগ্রহ অভিযান চলছে তা যেন ঠিকমতো পালন করেন। কিন্তু শুভেন্দু অধিকারী তিনি পরিষদীয় দলের মিটিং ডেকে সেখানে পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন, কেউ যদি করতে চান তিনি করবেন, যদি কেউ না করেন তাতে তার তার পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হবে না। সেই জায়গাতেই এই বিধায়করা কিন্তু একটা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, কারণ বেশ কয়েকজন বিধায়ক ইতিমধ্যেই বলতে শুরু করেছেন শুভেন্দুদা তাদের নেতা, শুভেন্দু অধিকারীর বক্তব্যের বাইরে তারা এ নিয়ে কোনো মন্তব্য করবেন না এবং সেই মতোই তারা কিন্তু সদস্য সংগ্রহ অভিযানে একদিন পর্যন্ত নামেননি। তাতেই কিন্তু সুকান্ত মজুমদার এবং ভারতীয় জনতা পার্টির যারা কেন্দ্রীয় নেতৃত্ব, বিশেষ করে সুনীল বানসাল এবং মঙ্গল পাণ্ডেরা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। উল্টে শুভেন্দু অধিকারীকে বারবার তাদের বৈঠকে ডেকেছেন, কিন্তু সেই বৈঠকে তিনি থাকতে চাইছেন না। তাকে লাস্ট চারটি বৈঠকে ডাকা হয়েছিল, কিন্তু কোনো বৈঠকেই তিনি উপস্থিত ছিলেন না। তাহলে নির্বাচন যত সামনে আসছে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের নির্বাচন একেবারে শিহরে, সেই জায়গাতে যেভাবে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে উপদলের চেষ্টা করছেন এই সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের বিরুদ্ধে যে শুভেন্দু অধিকারী, তা কিন্তু দলের একেবারে কেন্দ্রীয় নেতৃত্বের মাথা ব্যথার কারণ হয়ে গেছেন। কারণ শুভেন্দু অধিকারী তার ঘনিষ্ঠ নেতাদের যেসব বিধায়করা রয়েছেন তাদের এলাকাতে তিনি কর্মসূচি করছেন এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুরের বিশেষ করে নন্দীগ্রাম সহ একাধিক জায়গায় তিনি তার কর্মসূচি করছেন। যে নন্দীগ্রামে নির্বাচনের পরে গত চার বছরে মাত্র আটবার গেছিলেন, কিন্তু এই সমবায় নির্বাচনে পরাজয়ের পর প্রায় বাইশ থেকে তেইশ বার তিনি নন্দীগ্রাম বিধানসভা চষে বেরিয়েছেন। কারণ সেই দিক থেকে তিনি তার এলাকাকে ঠিক রাখতে চাইছেন। আগামী ছাব্বিশের নির্বাচনে তিনি যাতে জয়লাভ করতে পারেন সেই জন্যই কিন্তু তিনি তার কর্মসূচি তৈরি করেছেন এবং তার ঘনিষ্ঠ যেসব বিধায়করা রয়েছেন, যেসব নেতারা রয়েছেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, তাদের এলাকাতে তিনি কর্মসূচি করছেন। সেই জায়গাতে শুভেন্দু অধিকারীর যে উপদলের চেষ্টা ভারতীয় জনতা পার্টিতে করার চেষ্টা করছেন বলে অভিযোগ উঠছে, তার সত্যতা জানার জন্য আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। তবে সেই প্রচেষ্টা যে ব্যর্থ করবেন এই সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষেরা, তা কিন্তু তাদের ইতিমধ্যে রণকৌশল ঠিক করে ফেলেছেন। অর্থাৎ সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ বৈঠকের বাইরে বেশ কিছু মন্তব্য তারা করেননি, তবে বলেছেন শুভেন্দু অধিকারী যেখানে কর্মসূচি করবেন সেখানে তারাও রাজনৈতিক কর্মসূচি নেবেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।